বন্ধুরা, আজকের গল্প বোকা টুনি ও শিয়াল পন্ডিত। একদিন এক ক্ষুধার্ত টুনি জঙ্গলের চারিদিকে উড়ে উড়ে খাবারের খোঁজ করছিল, কিন্তু সে কোথাও খাবার না পেয়ে ক্লান্ত হয়ে সে একটি ডুমুর গাছের উপর এসে বসে পড়ল এবং সে দেখল ওই গাছটাতে প্রচুর ডুমুর ফল হয়েছে। সে ফলগুলোকে দেখে খুবই খুশি হলো আর বলতে লাগলো,
বাহ, বেশ তো, গাছটাতে তো প্রচুর ডুমুর ফল ধরেছে। দেখে তো মনে হচ্ছে ফলগুলো খেতে খুব সুস্বাদু হবে। ভালোই হলো, আমাকে আর অন্য কোথাও খাবারের খোঁজ করতে যেতে হবে না। আমি এখান থেকেই পেট ভরে ডুমুর ফল খেতে পারবো।
তারপর সেই টুনি একটা ডুমুর ফল খেতে লাগলো, কিন্তু সে খাবার সময় বুঝতে পারল যে ওই ফলটা ভালোভাবে পাকেনি। তাই সে খাওয়া ছেড়ে বলতে লাগলো,
এই ফলগুলো যদি ভালোভাবে না পাকে তাহলে তো খাওয়া যাবে না। আমি যদি কিছুক্ষণ অপেক্ষা করি তাহলে হয়তো এই ফলগুলো পেকে যাবে। এই ফলগুলো পাকার জন্য আমাকে এখানে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অন্য কোথাও ফলের খোঁজাখুঁজি না করে আমি বরং এই গাছটিতে চুপচাপ বসে থাকি।
ঠিক সেই সময় ওই জায়গা দিয়ে একটি শিয়াল হেঁটে যাচ্ছিল। তখন সে গাছের দিকে তাকিয়ে দেখল গাছে একটি টুনি পাখি বসে আছে। টুনি পাখিটিকে চুপচাপ বসে থাকতে দেখে শিয়ালের মনে সন্দেহ হলো। তখন শিয়াল টুনিকে ডাক দিয়ে বলল,
আরে ও টুনি, টুনি, তুমি ওখানে এমন চুপচাপ বসে আছো কেন? তোমার কি মতলব আমাকে বলো তো শুনি। শিয়াল ভাই, আমি এখানে এই ডুমুর ফলগুলো খাওয়ার জন্য বসে আছি। আমার মনে হচ্ছে একটু পরেই ওই ডুমুর ফলগুলো পেকে যাবে, আর পেকে গেলেই এই ডুমুর ফলগুলো খেয়ে আমি আমার খিদে মেটাবো।
টুনি পাখির এমন কথা শুনে শিয়াল হাসতে হাসতে বলল,
তুমি দেখছি খুব বলদ। কখন এই ডুমুর ফলগুলো পাকবে, আর ডুমুর ফলগুলো পাকলে তুমি ফলগুলো খেয়ে তোমার খিদে মেটাবে। আরে এই ডুমুর ফলগুলো কখন পাকবে সে আশায় তুমি এখানে বসে আছো। বলছি টুনি বোন, তোমার এই আশা আদৌ কি পূরণ হবে?
এই বলে শিয়াল ওখান থেকে চলে গেল। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা যে শিক্ষাটা পেলাম সেটা হলো, ভবিষ্যৎ সুখের আশা করে যারা বর্তমান সময়ে নিষ্কর্মা হয়ে বসে থাকে তাদের শেষ পর্যন্ত পস্তাতেই হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
মুনি টুনিকে বলতে লাগলো, মা মা, আমার না খুব খিদে পেয়েছে, রান্না কি এখনো হয়নি মা?
মুনিমা, তোর বাবা এখনো বাসায় ফেরেনি, তাই তো রান্না করতে পারিনি। তোর বাবা খাবার নিয়ে বাসায় ফিরলে আমি রান্না করে দেব।
আমার মনে হয় তোর বাবা আর কিছুক্ষণের মধ্যেই খাবার নিয়ে বাসায় ফিরে আসবে।
মাগো, আমার না খুব খিদে পেয়েছে, কিছুক্ষণের মধ্যে আমি খাবার না খেলে আমি তো মনে হয় মারাই যাব।
মারে, তুই এমন কথা বলিস না, তোর বাবা মনে হয় আজ কিছু ভালো খাবার নিয়ে আসছে, তাই হয়তো তোর বাবার বাসায় ফিরতে দেরি হচ্ছে। আজ সারাদিন কিছুই সংগ্রহ করতে পারলাম না, এখন কি করি? কি গো টুনা, খাবার কোথায়? তোমার দুই হাত তো খালি দেখছি। গিন্নি, আমি আজকে সারা জঙ্গল ঘুরেছি, কিন্তু কোনো খাবার সংগ্রহ করতে পারিনি। আজকে তোমরা পাতা খেয়ে চালিয়ে নাও, কালকে আমি কোনো না কোনো ব্যবস্থা করে নেব। তুমি এমন কথা বলো না টুনা, মুনি না খেয়ে আছে, সে পাতা খাবে না। সে বলছে না খেয়ে মারা যাবে, কিন্তু তারপরেও সে পাতা খাবে না। তুমি যেখান থেকে পারো গিয়ে মুনির জন্য খাবার নিয়ে এসো, দরকার হয় আমরা পাতা খেয়ে থাকবো।
এরপর টুনা আবারও বাসা থেকে বেরিয়ে গেল খাবার সংগ্রহের উদ্দেশ্যে। টুনা উড়তে উড়তে ক্লান্ত হয়ে একটি গাছের উপর গিয়ে বসে পড়ল ও বলতে লাগলো,
এখন আমি কি করি? কোথাও কোনো খাবারই পাচ্ছি না। ওইদিকে আমার ছোট্ট মেয়েটা না খেয়ে বসে আছে। বন্ধু, আমায় একটু সাহায্য করো, আমার খুবই কষ্ট হচ্ছে। কে কে ডাকছো আমায়? কোথায় তুমি? এই যে, তুমি একটু নিচের দিকে তাকাও, তুমি আমার উপরে বসে আছো। তুমি আমায় একটু সাহায্য করো, আমার খুবই কষ্ট হচ্ছে। আরে তুমি কথা বলছো কি করে? গাছ তো কথা বলতে পারে না। আমি কোনো সাধারণ গাছ নই, আমি হলাম জাদুর গাছ। আমার অনেক জাদুর ক্ষমতা আছে। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে বন্ধু? আচ্ছা বলো, তোমার কি সাহায্য চাই? অনেক দিন ধরে এই জঙ্গলে বৃষ্টি হচ্ছে না, যার কারণে আমি জলও পাচ্ছি না। আমার খুব কষ্ট হচ্ছে। তুমি কি আমার গোড়ায় একটু জল ঢালতে পারবে? তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি তোমার জন্য জল নিয়ে আসছি।
এই বলে টুনা ওখান থেকে উড়ে গেল। কিছুক্ষণ পর টুনা জল নিয়ে ওখানে ফিরে আসে ও গাছটির গোড়ায় ঢালে।
তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু, আর এই নাও তোমার উপহার।
এই বলে ওই জাদুর গাছটি টুনাকে একটি থালা উপহার দেয়।
এই থালা দিয়ে আমি কি করব? এটা কোনো সাধারণ থালা নয়। তুমি যখন আমার উপরে বসে তোমার কষ্টের কথাগুলো বলেছিলে, আমি সবই শুনেছি, তাই তোমাকে আমি এই থালাটি উপহার দিলাম। তুমি এই থালাটি তোমার সামনে রেখে যে খাবার খেতে চাইবে, এই থালাটি সঙ্গে সঙ্গে ওই খাবার তোমার সামনে নিয়ে আসবে। আর এই থালাটির খাবার বাকি খাবারের তুলনায় খুবই সুস্বাদু হয়। এ থালার খাবার কোনোদিনও ফুরাবে না। ধন্যবাদ বন্ধু।
এই বলে টুনা ওই থালাটি নিয়ে তার বাসার উদ্দেশ্যে রওনা দিল। বাসায় পৌঁছতে টুনি বলতে লাগলো,
তোমার হাতে এটা কি টুনা? আর মুনির জন্য খাবার কোথায়? আরে টুনি, এটা কোনো সাধারণ থালা নয়, এটা হলো জাদুর থালা। এই থালাটি সামনে রেখে তুমি যে খাবার খেতে চাইবে সেই খাবার এই থালাতে চলে আসবে। তুমি সত্যি বলছো টুনা? তাহলে তাড়াতাড়ি করো। জাদুর থালা, তুমি তাড়াতাড়ি আমাদের বিরিয়ানি দাও। যাক, আজ থেকে আর আমাদের খাবারের জন্য চিন্তা করতে হবে না। আরে শুধু খাবারের কথা বলছো কেন? আমরা এই থালার সাহায্যে একটা হোটেল খুলতে পারবো। দেখবে জঙ্গলের সমস্ত পাখিরা আমাদের হোটেলেরই খাবার খাবে। আরে এটা তো আমি ভেবে দেখিনি, এইভাবে তো আমাদের সব অভাব অনটন কেটে যাবে।
এরপর তারা দুজন মিলে একটি হোটেল দেয়। জঙ্গলের সমস্ত পাখিরা ওই হোটেলে খেতে আসতো। তাদের ইনকামও খুব ভালো হতো। তারা খুব খুশি ছিল। কিন্তু একজন খুশি ছিল না, সে হলো তাদের প্রতিবেশী কোকিলা। কোকিলার একটি হোটেল ছিল। টুনাটুনি হোটেল দেওয়ার পর থেকে কোকিলার হোটেলে কেউ খাবার খেতে যেত না। একদিন কোকিলা বলতে লাগলো,
এই টুনাটুনি তো আমার ব্যবসা শেষ করে দিচ্ছে। ওদের কারণে তো আমার হোটেলে কোনো কাস্টমারই আসছে না, সব কাস্টমারই তো ওদের হোটেলে চলে যাচ্ছে। ওদের খাবার এত সুস্বাদু হওয়ার রহস্যটা আমাকে জানতে হবে।
আর এদিকে টুনি টুনাকে বলতে লাগলো,
টুনা, তুমি তো আজকে ওই জাদুর গাছে জল দিতে ভুলে গেছো, যাও তাড়াতাড়ি গিয়ে জল দিয়ে এসো। তুমি ঠিক কথা মনে করালে টুনি, আমি তো সত্যি সত্যিই ভুলে গেছিলাম। ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। আর শোনো, তুমি গিয়ে ওই জাদুর গাছকে আমার তরফ থেকে ধন্যবাদ জানিও। ওনার দেওয়া জাদুর থালার জন্য আমরা আজ এত সুখে আছি।
এরপর টুনা ওখান থেকে চলে গেল। টুনা চলে যাওয়ার কিছুক্ষণ পর কোকিলা টুনির বাসায় আসে। কোকিলাকে দেখে টুনি বলতে থাকে,
কোকিলা দিদি, তুমি হঠাৎ আমার হোটেলে? তোমার হোটেল কি বন্ধ নাকি? হ্যাঁ, আমি এসেছি কারণ আমি জেনে গেছি তোমাদের এত সুস্বাদু খাবার কোথা থেকে আসে। আমি আর টুনা মিলে এই খাবারগুলো রান্না করি। তুমি একেবারে মিথ্যা বলবে না, আমি তোমাদের এই রহস্যটা জেনে গেছি। চুপচাপ এই জাদুর থালার ব্যাপারটা আমাকে বলো, না হলে আমি তোমার মেয়েকে মেরে ফেলবো। না কোকিলা দিদি, আপনি এমনটা করবেন না, আমি আপনাকে সব কথা বলছি। আচ্ছা, এটাই সেই জাদুর থালা, আজ থেকে এটা আমার।
এরপর কোকিলা ওই থালা নিয়ে ওখান থেকে চলে যায়। আর এদিকে জাদুর গাছটি টুনাকে বলতে থাকে,
টুনা বন্ধু, তুমি এসেছো? আমি তো মনে করেছিলাম তুমি আজকে আর আসবে না। না বন্ধু, তা কি করে হয়। ধন্যবাদ বন্ধু। তা তোমাদের হোটেলের ব্যবসা কিরকম চলছে? বন্ধু, আমাদের ব্যবসা খুব ভালোই চলছে। আচ্ছা বন্ধু, তুমি ওই থালা থেকে জল চাইতে মানা করেছিলে, তার কারণ কি?
কারণ ওই থালা থেকে জল চাইলে ওর ভেতর থেকে একটা রাক্ষস বাইরে বেরিয়ে আসবে, আর রাক্ষসটি সামনে যাকে পাবে তাকে মেরে আবার ওই থালাতে ফেরত চলে যাবে। তাই তোমাকে জল চাইতে মানা করেছিলাম।
টুনা বাসায় ফিরতে টুনি তাকে বলতে লাগলো,
শোনো টুনা, কোকিলা দিদি এসে আমাদের ওই জাদুর থালাটা নিয়ে গেছে। কি বলছো কি টুনি? আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে ওই থালাটি ফেরত নিয়ে আসছি। টুনা, কোনো ঝামেলা করার দরকার নেই, বুঝলে? আচ্ছা ঠিক আছে।
এই বলে টুনা কোকিলার বাসার দিকে উড়ে গেল। আর এদিকে কোকিলা থালাটি সামনে রেখে বলতে লাগলো,
জাদু থালা, আমাকে বিরিয়ানি দাও।
সঙ্গে সঙ্গে থালায় বিরিয়ানি চলে আসে। কোকিলা বিরিয়ানি খেতে শুরু করলো।
ওরে বাবা, কি ঝাল বিরিয়ানি, এটা খাওয়া যায় নাকি? জাদুর থালা, আমাকে জল দাও।
কোকিলা জাদু থালার কাছে জল চাইলো। সঙ্গে সঙ্গে থালা থেকে এক রাক্ষস বেরিয়ে এলো। টুনা গিয়ে দেখলো ওই রাক্ষসটি কোকিলাকে মেরে ফেলেছে। টুনার আর কিছুই করার রইল না। এরপর রাক্ষসটি আবার ওই থালায় ফেরত চলে গেল। এরপর টুনা আবার ওই থালা নিয়ে তার বাসায় ফিরে গেল।